ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সুন্নতে খাতনা দাওয়াত খাওয়া যাবে কি? ওয়ালিমার দাওয়াত হলো ওয়াজিব, অংশগ্রহণ করা। ওয়ালিমা করা যেমন ওয়াজিব, বিয়ের যেটা, এবং সেটা অবশ্য ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে না, এবং সেখানে অংশগ্রহণটা ওয়াজিব। দাওয়াত দিলে দাওয়াত নিবে, এখন সেখানে যেতে না পারলে সেটার কারণ দর্শাবে। এমনকি রোজা থাকলেও গিয়ে রোজা ভেঙে দিবে, অথবা গিয়ে উপস্থিত হয়ে তাকে খুশিতে আনন্দ অংশগ্রহণ করবে। তো সুন্নতে খতনার ব্যাপারে ওলামারা বলছেন যে জায়েজ আছে, জায়েজ আছে যদি এই ধরনের একটা, যদি এটা নিয়ম হলো আরবরা করে থাকে যে আকিকার দিনই তাদের খতনা দিয়ে দেয়, আকিকার দিনই খতনা দিয়ে দেয়, আর একসাথেই সেটা হয়ে যায়। তো আমার দেশে তেমন হয় না, এক বছর পরে দেয়, 2 বছর পরে দেয়। সেক্ষেত্রে ওলামারা জায়েজ বলেছেন, কারণ করাটা জরুরি না তো। কাজে এরকম প্রোগ্রাম যদি কেউ করে আর প্রোগ্রামে অংশগ্রহণ করেন, এটাই জায়েজের অন্তর্ভুক্ত ওলামারা বলেছেন, জায়েজের অন্তর্ভুক্ত বলেছেন। তবে এটা নিয়ে কোনো ফিতনা করা যাবে না। হয়তো একটা সমাজ আছে যেটাকে সে পছন্দ করে, এটাকে খতনাকে বা খতনার দাওয়াত দেওয়া বা দাওয়াত অংশগ্রহণ করাকে হয়তো খুব প্রচণ্ডভাবে এটার বিরোধিতা করা হয়, সেই সমাজে এরকম জায়েজের ফতোয়া নিয়ে কোনো ফিতনা করা ঠিক হবে না। আর যেখানে হচ্ছে সেখানে দিচ্ছে, এটা নিয়ে কোনো ফিতনা হচ্ছে না, সেখানে ফিতনা করাও ঠিক হবে না। ঠিক আছে ইনশাআল্লাহ।